বরিশাল বোর্ড দুই হাজার বাইশ এই প্রশ্নটিতে বলা হচ্ছে যে X equal tan P plus sine P comma Y equal tan P minus sine P এবং Z equal cos square A minus sine square A এবং এ ইকুয়াল কত কোণ? সূক্ষ্মকোণ। এবং ক নাম্বারে বলা হচ্ছে tan B equal five by বারো হয়, যদি tan B equal five by বারো হয় তবে সাইন বি এর মান নির্ণয় করো। আমাদের কি দেওয়া আছে? Tan B, tan B, tan B equal কত? ফাইভ বাই কত? বারো। এখন আমরা এই যে tan B equal five by বারো, এটি একটি সমকোণী ত্রিভুজে যদি স্থাপন করা যায়, মনে করুন এটা এ, এই বাহুটি হচ্ছে বি এবং এটি হচ্ছে কত? সি। তার মানে টেন বি, টেন বি, এই যে বি কোণটি কোন বাহুর সাথে আছে? বিসি বাহুর সাথে আছে। তার মানে বিসি বাহুটির নাম হবে কি? ভূমি। বিসি বাহুর নাম হবে কি? ভূমি। এবং অবশ্যই সমকোণের বিপরীত যে বাহুটি থাকবে সেইটির নাম হচ্ছে অতিভুজ, সেটির নাম হচ্ছে কি? অতিভুজ। এবং অন্য বাহুটি হচ্ছে লম্ব, অন্য বাহুটি হচ্ছে কি? লম্ব। আমাদের কি দেওয়া আছে? টেন বি অর্থাৎ লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, অর্থাৎ এসির মান দেওয়া আছে, এসির মান কত? ফাইভ এবং বিসির মান কত? বারো। তাহলে আমাদের কি কী লাগবে? আমাদের লাগবে অতিভুজ লাগবে, অর্থাৎ এ বি লাগবে। আমরা পিথাগোরাসের সূত্র হতে কি পাই? যে অতিভুজ স্কোয়ার মানে এ বি স্কোয়ার সমান কি লম্বের উপর স্কোয়ার, মানে কি এসির উপর স্কোয়ার যোগ কি ভূমির উপরে স্কোয়ার, মানে বিসির উপরে কি স্কোয়ার। এখন এসি এর মান কত? এসি এর মান হচ্ছে ফাইভ, তার উপরে কত? স্কোয়ার, প্লাস বিসির মান কত? বারো, তার উপরে কি স্কোয়ার। এখন ফাইভের উপর স্কোয়ার মানে কত? পাঁচ পাঁচ কত? পঁচিশ, প্লাস বারোর উপরে স্কোয়ার মানে কত? একশো চুয়াল্লিশ। তার মানে পঁচিশ আর একশো চুয়াল্লিশ যদি যোগ করা হয় তাহলে কত হবে? One six nine. এটা কিসের মান? এ বি স্কোয়ারের মান। তাহলে কি এ বি ইকুয়াল কী হবে? রুট ওভার কত? One six nine. এখন root over one six nine মানে কত? তেরো, অর্থাৎ এ বি এর মান হচ্ছে তেরো। এ বি এর মান কত? তেরো। আমাদের কিসের মান বের করতে হবে? আমাদের প্রশ্নে বলা হচ্ছে সাইন বি এর মান নির্ণয় করো, সাইন বি এর মান নির্ণয় করো, অর্থাৎ সাইন বি ইকুয়াল, সাইন সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। সাইন সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। লম্ব কত? এসি। অতিভুজ কত? A B.
তাহলে এসির মান কত? এসির মান হচ্ছে ফাইভ এবং লম্ব এবি এর মান কত? লম্ব এবি এর মান হচ্ছে তেরো, অর্থাৎ সাইন বির মান হচ্ছে ফাইভ বাই কত? তেরো। সাইন বির মান হচ্ছে কত? ফাইভ বাই তেরো। এবং এর পরের প্রশ্নটিতে বলা হচ্ছে প্রমাণ করো যে X square minus Y square ভাগ root over X Y equal কত? ফোর। আমরা যদি এই অংশটি নেই যে X square minus Y square, এখন এক্সের মান বসাবো এবং কি ওয়াই এর মান বসাবো। এক্সের মান কত? এক্সের মান হচ্ছে tan P plus sine P, তার উপরে কি হবে? স্কোয়ার, মাইনাস ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে tan P minus sine P, তার উপরে কি? স্কোয়ার। এখন যদি আমরা এই অংশটি লক্ষ্য করি একটা সূত্র পড়ে, সূত্রটা কি? সূত্রটি হচ্ছে যে A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square সমান কি লেখা যায়? ফোর এ বি। যে ফোর এ বি সমান লেখা যায় A plus B whole square minus A minus B whole square. এখানে কি আছে? A plus B whole square minus A minus B whole square, কি লেখা যাবে? ফোর এ বি, এ বলতে কত? টেন পি এবং বি বলতে কত? Sine P. এখন ফোর, এরপরে রুট নিলাম। এখন কোনো সংখ্যার উপর রুট নিলে অবশ্যই কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। কোনো সংখ্যার উপর রুট নিলে অবশ্যই কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তার মানে কি টেন স্কোয়ার পি আর হচ্ছে কত? Sine square P. Four root over tan square P কিন্তু আমরা কি জানি sine square P, sine square sine square সমান কি লেখা যায়? One minus cos square P. Sine square সমান লেখা যায় one minus cos square. Four root over, এখন টেন পি এগুলোর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করি tan square P minus tan square P into হচ্ছে cos square P. Four root over কি আছে? টেন স্কোয়ার পি মাইনাস, আমরা টেন থিটা সমান কি জানি? আমরা জানি টেন থিটা সমান sine theta by cos theta, তার মানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার পি বাই কত? কজ স্কোয়ার পি ইন্টু কি আছে? Cos square P. এখন উপরে কজ স্কোয়ার পি নিচে সাইন স্কোয়ার কজ, উপরে কজ স্কোয়ার পি এবং নিচে কজ স্কোয়ার পি কাটা, তাহলে কি থাকে? Four root over tan square P minus sine square P.
এখন আবার সূত্র পড়ে, কিসের সূত্র? বীজগণিতের, A square minus B square, A square minus B square সমান কি লেখা যায়? A plus B into A minus B, অর্থাৎ একবার যোগ এবং একবার বিয়োগ, অর্থাৎ tan P plus sine P into tan P minus sine P. এখন ফোর রুট ওভার এই যে tan P plus sine P এর মান কত? এর মানটা উদ্দীপকে দেওয়া আছে এক্স এবং tan P minus sine P এর মান উদ্দীপকে কি দেওয়া আছে? ওয়াই। এটা কিসের মান? এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান। এখন এই যে X square minus Y square, এই যে রুট ওভার এক্স ওয়াই, এটা যদি বাম পাশে নিয়ে আসা হয় তাহলে কী হবে? ভাগ হবে, অর্থাৎ root over X Y equal কত? ফোর। এই যে এই অংশটিকে আমরা লিখতে পারি কী হবে? এই অংশটিকে আমরা লিখতে পারি X square minus Y square ভাগ রুট ওভার কত? এক্স ওয়াই ইকুয়াল কত? ফোর। এবং গ নাম্বার প্রশ্নটি একটি সমাধানের অঙ্ক। আর ত্রিকোণমিতির সমাধানের অঙ্ক করার সময় আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যাতে একই রকম হয়, ত্রিকোণমিতিক অনুপাতগুলো যাতে কয় রকম হয়? একই রকম হয়। অঙ্কটি কি আছে? জেড ইকুয়াল কত? ফোর মাইনাস কত? Nine cos A. Z equal nine minus four cos A. এখন জেটের মান উদ্দীপকে দেওয়া আছে, জেটের মান উদ্দীপকে কি দেওয়া আছে? জেটের মান উদ্দীপকে দেওয়া আছে cos square minus sine square A, অর্থাৎ জেটের পরিবর্তে আমরা লিখব কজ স্কোয়ার এ মাইনাস কত? সাইন স্কোয়ার এ, আর এই পাশে কি আছে? ফোর মাইনাস কত? নাইন কস এ। এখন আমি একটু আগে বললাম যে ত্রিকোণমিতির সমাধান অঙ্ক করার সময় আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যাতে কয় রকম থাকে? একই রকম থাকে। কিন্তু এখানে কয় রকম আছে? দুই রকম আছে, কজ আছে আবার সাইন আছে। তাহলে আমরা কি করব? একই রকম অনুপাতে নিয়ে আসব। কি হবে দেখুন তো, কার উপরে স্কোয়ার নাই? কসের উপরে স্কোয়ার নাই। তাহলে আমরা সাইনটাকে কিসে নিয়ে আসবো? কসে নিয়ে আসবো। সাইনটাকে কিসে নিয়ে আসবো? কসে নিয়ে আসবো। তাহলে এখানে কজ স্কোয়ার থাক, মাইনাস কজ সাইন স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? সাইন স্কোয়ার এ এর পরিবর্তে লেখা যায় one minus cos square A, এই পাশে ফোর মাইনাস কত? Nine cos A. Sine square A এর পরিবর্তে কি লেখা যায়? One minus cos square A. এখন কজ স্কোয়ার এ এখানে থাকলো, মাইনাস ব্র্যাকেটটা যদি ওঠাই দেই ভিতরের চিহ্নগুলো কী হবে? চেঞ্জ হবে, কারণ সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে ওয়ান প্লাস কত? কজ স্কোয়ার এ। এবং এই পাশের সংখ্যাগুলো যদি আমি বাম পাশে নিয়ে আসি, প্লাস ফোর এদিকে আসলে কী হবে? মাইনাস ফোর, মাইনাস কস এটা এদিকে আসলে কী হবে? Plus nine cos A equal কত? জিরো।
এখন কজ স্কোয়ারে কজ স্কোয়ারে কি লেখা যাবে? Two cos square A, cos স্কোয়ারে কজ স্কোয়ারে টু কজ স্কোয়ারে প্লাস এখানে কি আছে? Nine cos A, nine cos A এবং আর কি আছে এখানে? আছে মাইনাস ওয়ান এবং কি আছে? মাইনাস ফোর। তাহলে আমরা লিখতে পারি মাইনাস ফাইভ ইকাল কত? জিরো। এখন আমাদের কাজ হচ্ছে যে মিডিল টার্ম করা। আমরা জানি কীভাবে মিডিল টার্ম করতে হয়। তাহলে মিডিল টার্মটি করলাম, এই যে দুই আর পাঁচে গুণ দিলে কত হবে? পাঁচ দুগুণ কত? দশ, এবং দশকে ভাঙাইলে দশ একে কত? দশ, দশ থেকে এক বাদ দিলে কত মিলে? নাইন মিলে। অর্থাৎ আমরা লিখতে পারি টু কজ স্কোয়ার এ প্লাস কত? টেন কজ এ মাইনাস কত? Cos A minus five equal কত? জিরো। এখন এই টার্ম এবং এই টার্ম থেকে কি কমন যায়? কমন যায় টু কজ এ কমন যায়, তাহলে এখানে কি থাকে? কজ এ প্লাস কত? পাঁচ দুগুণ দশ মাইনাস, এখন এই টার্ম এই টার্ম থেকে কি কমন যায়? মাইনাস ওয়ান কমন যায়, তাহলে কি থাকে? Cos A minus minus plus কি থাকে? ফাইভ ইকাল কত? জিরো। এখন এই যে cos A plus five, cos A plus five দুইটার ভিতর কয়টা? একটা। কজ এ প্লাস কত? ফাইভ ইন্টু কি? Two cos A minus one equal কত? জিরো। অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল হচ্ছে কত? জিরো। দুইটা সংখ্যার গুণফল জিরো। তাহলে আমরা লিখতে পারি হয় cos A plus five equal কত? জিরো, অথবা two cos A minus one equal zero. এখন কস এ প্লাস ফাইভ ওই পাশে গেলে কী হবে? মাইনাস ফাইভ। কসের কিন্তু কসের এই মাইনাস ফাইভ এই মানটি গ্রহণযোগ্য নয়। এখন এই পাশে two cos A minus one এই দিক গেলে কী হবে? Plus one. Cos A two কসের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে টুটা এই পাশে গেলে কী হবে? ওয়ান বাই কত? টু। এরপর এরপর হচ্ছে কস এ, কস কত ডিগ্রি মান হাফ? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। এবং উভয় পাশ থেকে কস কস কাটা, তাহলে এ ইকুয়াল কি থাকে? Sixty degree.